শেখ হাসিনার পতন, ভারতের চোখ লাল। এ যেন সারারাত কান্না শেষে কোনো অভিমানী প্রেমিক কিংবা প্রেমিকার চোখে হৃদয়ের রক্তক্ষরণের ক্ষতচিহ্নের দাগ। নানা রকম সমালোচনা ও চাপের চেষ্টায় ব্যর্থ। আন্তর্জাতিক মহলে অনুযোগ তুলে পাত্তা পায়নি নয়াদিল্লি। শুরু হয় নতুন খেলা। সীমান্তে হঠাৎ করেই তোড়জোড় শুরু করে ভারত। বাঁশের সঙ্গে কাঁটাতার জুড়ে বেড়া টানার চেষ্টায় শুরু হয়। নোম্যান্সল্যান্ডের মতো আন্তর্জাতিক সীমান্ত আইনের তোয়াক্কা করছিল না BSF. গায়ের জোরেই সীমান্ত জুড়ে আধিপত্য বিস্তার করতে মরিয়া হয়ে ওঠে BSF. কেবল BSF নয়, ভারতের সীমান্তবর্তী এলাকার বাসিন্দাদেরও লেলিয়ে দেয়া হয় বাংলাদেশের বিরুদ্ধে। বিশেষ করে ভারতের কেন্দ্রীয় ক্ষমতায় থাকা দল বিজেপি রসদ যোগায় এই উত্তেজনার। দলটির পশ্চিমবঙ্গ শাখার শীর্ষ নেতাদের কেউ কেউ বাংলাদেশ দখলের ঘোষণাও দেয়। তবে খেলা যায় উল্টে। পলাতক শেখ হাসিনার আমলের যে নতজানু আর পিঠ দেখানো বাংলাদেশকে দেখে অভ্যস্ত ভারত, এবার তার ব্যতিক্রম ঘটে। ঢাকা থেকে সরাসরি আদেশ আসে BSF এর আগ্রাসনের বিরুদ্ধে এবার আর পৃষ্ঠ প্রদর্শন নয়, বুক দেখাবে বাংলাদেশ। সরাসরি আদেশে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিও প্রতিরোধ গড়ে। সীমান্তের প্রতিটি জায়গাতেই কড়া প্রতিবাদ আর চ্যালেঞ্জের মুখে পড়ে BSF. বিজিবি সরাসরি জানিয়ে দেয়, এই নতুন বাংলাদেশের সাথে আর পুরনো প্রভুগিরি চলবে না। বেড়া থেকে কাঁটাতারের প্রাচীর, অবৈধ যা কিছু তার সবকিছুই সরিয়ে নিতে হবে। কেবল বিজিবি নয়, সীমান্তবর্তী অঞ্চলে বসবাস করা বাংলাদেশিরাও BSF এর অবৈধ কর্মকাণ্ড রুখে দেয়। যৌথ প্রতিবাদের মুখে সব এলাকাতেই পিছু হটতে বাধ্য হয় BSF. তারা শেষ পর্যন্ত রিয়েলিটি মেনে নিতে বাধ্য হয়। এবার কুড়িগ্রামের ভুরুঙ্গামারী উপজেলার দক্ষিণ বাঁশজানি সীমান্তের শূন্য রেখায় লাগানো সিসি ক্যামেরাটিও খুলে নিয়েছে BSF. মঙ্গলবার রাত 11:30টার দিকে ক্যামেরাটি তারা খুলে নেয় বলে বুধবার নিশ্চিত করেছেন বিজিবির কুড়িগ্রাম ব্যাটালিয়ন 22 বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মুহাম্মদ মাসুদুর রহমান। এর আগে রোববার রাতে উপজেলার বাঁশজানি সীমান্তের আন্তর্জাতিক সীমানা পিলার 9S এর 978 নম্বর পিলারের শূন্যরেখায় ইউক্যালিপটাস গাছে একটি সিসি ক্যামেরা স্থাপন করেন BSF এর ছোট গারল ঝরা ক্যাম্পের সদস্যরা। সেখানেই শেষ নয়, এবার কথায় কথায় সীমান্তে গুলি চালানোর অভ্যাস বদলানোর কথাও দিতে বাধ্য হয়েছে BSF. তারা সীমান্তে মৃত্যু শূন্যে নামিয়ে আনতে রাজি হয়েছে।